তো আমি কয়েকবার আল্লাহ আমাকে ওনাকে দেখাইছে, তো আমি কিন্তু ভয় পাই নাই।
হুম আচ্ছা,
তো আমি ভয় পাই নাই, আল্লাহ আমাকে দেখাইছে, আমি দেখছি।
হুম
তো
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
এই যে একজন সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এই মাজারে যাচ্ছি, হযরত জয়নুল্লাহ মোমিন শাহর গেট লেখা আছে, মাজারে যে যাচ্ছি। মাজারটা কত ভিতরে?
অল্প সামনে কোয়ার্টার মাঝে
আচ্ছা, এর আগে আরেকটা মাজার আছে নাকি, কালু শাহ মাজার না কার মাজার?
কালোসা মাজারে তো দিঘির পারে, এই পূর্ব পারে, পশ্চিম পারে।
দিঘির পাড়ে না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মমিষা বাজারের বাড়িতে।
চলেন আমরা যাই। আমরা প্রথমে কালু শাহ মাজারে যাব, তারপরে আমরা মোমিন শাহ রহমতুল্লাহ মাজারে যাব। আচ্ছা, কালু শাহ মাজার কোনটা বললো এটাই তো বুঝতে পারছি না ভাই। কালু শাহ মাজারটা কোন দিকে?
এই যে মাথা দেখা দেখা দেখা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আমি আজকে নিয়ে আসছি হাটহাজারীতে। ঠিকানাটা একটু পরে আপনাদেরকে বলতেছি। তো আমি যার মাজারের সামনে দাঁড়িয়ে আছি ওনার নাম কালু শাহ মাজার হিসাবে পরিচিত। যদিও আপনাদেরকে আমি বিস্তারিত যখন জানাবো তখন আপনারা একে একে ওনার পুরো নাম এবং আধ্যাত্মিকতা জানবেন এবং আমার বলার মধ্যে কোনো ভুল থাকে সেটাও আপনারা জানবেন। আর আমার সামনেই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এটা এই আউলিয়াদের নামেই এই দিঘিটা। দর্শক, আমি এখানে কিছু স্থানীয় লোক ভাই বেড়াদার সামনেই আছে আমার, একটু ওনাদের কাছে যাব, একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম। আপনি কি এলাকার?
হ্যাঁ, এলাকার সমাজ।
আচ্ছা, ওনার এই মাজারটা কার, ওনার নামটা কি?
এটা হলো লালমিয়া শাহ, ওইটা হলো কালু শাহ, দুইটাই।
তার মানে এখানে দুইজন আউলিয়ার মাজার।
হ্যাঁ, দুটো
দর্শক, এখানে দুইজন আউলিয়ার মাজার। আচ্ছা, ওনাদের সম্পর্কে আপনি কতটুকু জানেন বা শুনে আসছেন?
শুনতেছে তো দোনোটাই আল্লাহর ওলির মতন।
আল্লাহর ওলি মানে কতশো বছর ধরে বা কত বছর ধরে এরকম?
ওনার তো মন বলছিল মানে এদিকে যাবার জন্য, উনি যায় নাই এলাকা ছাড়ে।
হুম হুম
তো বলছে ঠিক আছে তুমি এই এলাকায় থাকো।
ওনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে লালমিয়া শাহর বাড়ি এখানে, কালু শাহর বাড়ি হলো অন্য জায়গায়।
আচ্ছা, আপনার কাছে আবার পরে আসবো ভাই।
আসসালামু আলাইকুম, আমি এই এলাকার, আমার ঘর এখানে।
আপনি কি এলাকার? আচ্ছা,
তো এই মাজারটা যেটা কালু শাহ, এটা অনেক দীর্ঘদিন অনেক আগের, আমার আব্বা বলেছিল, এটা একদম না হলো 60-70 বছর আগের থেকে আমার বাবা আমাদেরকে বলেছিল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যেটা লালমিয়া শাহ, এটার বাড়ি হচ্ছে যে এখানে।
হুম হুম
উনি ছিল যে হযরত দরবার শরীফ আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওইখানে খলিফা ছিল।
হুম আচ্ছা,
তো ওইখান থেকে এখানে বলছে যে এখানে রাখার জন্য, যে ওইখানে বড় একটা আল্লাহর ওলি আছে, তুমি ওইখানেই থাকো।
ও আচ্ছা আচ্ছা।
তো উনি ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে যাওয়া হয় নাই, তো এখানে বলছে এখানেই আছে আর কি।
হুম। আচ্ছা, আমি আপনার কাছে আবার পরে আসতেছি। আপনি কোন এলাকার?
আমি এই এলাকার।
আচ্ছা, আপনি বলেন, এই দুজন আউলিয়ার মধ্যে একজন বাংলাদেশি আর একজন অ্যারাবিয়ান। আচ্ছা, ওনাদের সম্পর্কে কি জানেন, কি জানেন একটু বলেন।
এরাবি না, যেটা কালুশাহ ওনার বাড়ির যে লাল মেশার বাড়ির, এটা কালুশার বাড়ি হচ্ছে এই বালুশার গেট আছে ওখানে, আমাদেরকে এখান থেকে 1 কিলোমিটার আর কি।
হুম হুম হুম।
ওনার অবস্থান ছিল ওখানে, ওনার নামে এই ডিটা, ওনার আত্মীয় স্বজন সবগুলো এখানেই আছে।
আচ্ছা,
ওনার ডির মালিকও বর্তমান আছে, ওনার নাতি আর কি, ওনার নাতির নামে পরিচিত, ওইটাই ডি।
মানে এই দিঘিটাও। আচ্ছা
এটা আমরা পূর্বপুরুষ থেকে শুনে
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে দুইজন আউলিয়া এখানে একসাথে শায়িত আছেন। আচ্ছা, এবার আপনাদের কাছে আমি এবার চলে যাব যে আপনার কাছে আবার ফিরে আসলাম।
জি,
যে আপনার ওনাদের উরুসটা কিভাবে করাচ্ছেন?
ওনাদের উরুসটা করা হয় আমাদের এখানে। আমাদের একটা বাড়ি হচ্ছে হযরত লাল মিয়া সাহেবের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আরেকটা আছে বেলোয়ারপাড়া।
হুম হুম।
ওরা ওই উরুসটা একদিন এক পিস করে করে। হ্যাঁ, এটা
কবে কবে করায় উরুসটা?
ফেব্রুয়ারি 10 তারিখ।
ফেব্রুয়ারির 10 তারিখে আমরা উরুসটা করি।
আচ্ছা, আমি একটু পরে আপনার কাছে আসবো। মুরব্বী, আপনি এই দিঘি নিয়ে বা এই মাজার নিয়ে, এই আউলিয়া নিয়ে এমন কিছু ঘটনা আপনি জানেন, একটু স্মৃতিচারণ করবেন, যে আধ্যাত্মিকতা, কারামত বা বিভিন্ন মানুষ গল্প গুজব হিসাবে বলে প্রচলিত আছে, এরকম যেটা ঘটনা বলবেন।
আছে, মানুষ প্রায় সময় আসে,
হুম।
এমনও সময় যায় মানে বিভিন্ন জায়গার থেকে আসে,
আচ্ছা,
আসে উজু হলাম বানাইয়ে উঠে এরা মানে কোরআন পরে বাতি করে।
আপনি যান, আপনি যান,
হ্যাঁ, আমি তো প্রায় যাইতাম। আমি এখানে দিয়ে যে সময় দাঁড়ানো করছি আমি এখানে থাকতাম রাত।
আপনি প্রায় যান।
আমি তো মনে করি সারা যদি ভয় করি তাহলে তো আমার ক্ষতি করবে, সেই জন্য আমি ভয় করি না, আমি এখানে বসে থাকি।
তার মানে আপনি অনেক কিছু দেখছেন, আপনি ভয় পান নাই। আচ্ছা, চিটাঙ্গের আঞ্চলিক ভাষা অনেকের বুঝতে একটু কষ্ট হয়, এটা আমি জানি, আমার দর্শকরা বারবারই বলে যে ঠিক আছে একটু বলবেন। আচ্ছা, আপনার কাছে আবার ফিরে আসলাম।
জি
আচ্ছা, ওনার আধ্যাত্মিকতা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
জি, এই যে কালাজির দিঘিটা, এটা যেটা এখন বর্তমানে মালিক আছে আবু তাহের চৌধুরী, এটা আমার দাদা।
হুম হুম।
হ্যাঁ, তো এখন বর্তমানে ডিঙিটা আমার দায়িত্বে আছে, এটা আমি করি।
ও আচ্ছা। হুম হুম হুম।
এবং এই মাজারও যা কিছু বা সংস্কারের যেটা বিষয় আমরা কমিটির থেকে সেগুলো আমরাই করি।
আচ্ছা।
তবে এখানে ব্যাপার হলো যে আমি অনেক কিছু দেখছি, কিন্তু দেখার পর এগুলো তো বলাও ঠিক না। তারপরও যদি বা কেউ যদি জিজ্ঞাসা করে, অনেকবার বলছিলাম, কিন্তু এটার অনেক ফজিলত আছে হযরত কালু শাহ এবং লাল মিয়া শাহ।
হুম। আচ্ছা।
তো আমরা প্রতি বছরে উরুসটা করি। এর মধ্যে মনে করেন এখানে এটা আল্লাহর ওলি, এটা অনেক মানুষ আসে এখানে, আসার পরে যে যেটা নিয়ত করে সেটা ওরা পায়, এটা আমরা এখানে আসি।
হুম হুম। আচ্ছা, এখানে আসি। আচ্ছা, আমরা ওনার কাছে আবার পরে আসতেছি। আমরা এখানকার স্থানীয় লোকদের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি আসছি এই যে লালমিয়া শাহ আর কালুশার মাজার, দুইটা মাজার একসাথে। হ্যাঁ, এই মাজার সম্পর্কে কিছু জানতে চাইছিলাম আপনার কাছে।
মানে মাজারের মানুষ আসে, বিভিন্ন মানত নিয়ে আসে।
হুম
মাজারের মধ্যে মানত নিয়ে আসলে ওরা যেগুলো নিয়ে মানত করে এগুলো গিয়া করে ফলে পরে এগুলোর ফল পায়। মানে ওইখানে আসে যদি আর্জি করে অলিয়ার দরবারে আসে, তাহলে এগুলোর গিয়া পায় আর কি, আল্লাহর উসিলায়।
হুম আপনি কখনো করছেন?
হ্যাঁ, আমি করছি।
আপনি কি করেন এখন, কি করেন, কোথায়?
আমি পড়ালেখা করি। আমি পড়ি ফতেহাবাদ সিটি কর্পোরেশনে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে। দর্শক, আমরা আবার ফিরে আসলাম।
আসলে এটা ঘটনাটা হচ্ছে যে এটা বড় একটা ডিগির পার, এটা অনেকেই এমন একটা সময় গেছিল এই রোড দিয়ে মানুষ হাঁটতে ভয় লাগতো। তো ওই সময়ের মধ্যে যখন কালু সাহেববাজি এখানে মাজারটা হলো, তো আমি কয়েকবার আল্লাহ আমাকে ওনাকে দেখাইছে, তো আমি কিন্তু ভয় পাই নাই।
হুম আচ্ছা,
তো আমি ভয় পাই নাই, আল্লাহ আমাকে দেখাইছে, আমি দেখছি।
হুম
তো আর যেটা আল্লাহর অলি হিসেবে যেটা বলবো, এটা অনেক আল্লাহর বড় একজন অলি। এখানে আমরা আসি, আমরা এটার কেসমতে আছি, আরও মানুষ আসে। তো এটা আল্লাহর বহুত বড় একজন, আল্লাহর হক্কানি আল্লাহর।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, কখনো আবার দেখা হইতে পারে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এর ফাঁকে একটু আরেকজনের সাথে একটু কথা বলি। এই যে লালমিয়া শাহ, কালু শাহ, এই যে দুইজন আউলিয়ার মাজার এখানে, হ্যাঁ, ওনার সম্পর্কে আপনি মানে কোনো কিছু জানেন কিনা ওনাদের সম্পর্কে, বা আপনার বাড়িতে এই এলাকায় দু একটা কথা যদি সঙ্গে বলতেন।
আমার বাড়ি না। এটা লাল মিয়া শাহ কালু শাহ, এটা হচ্ছে ওইটা লাল মিয়া শাহ, এটা হচ্ছে এইটা, এটা বাড়ি এসেছে যে এখানে ওই ডির পূর্ব পশ্চিম পাশে।
হুম আচ্ছা, হুম না, এটা ওনারা যে দুইজন একজন সত্যিকারের আউলিয়া, এটা আপনার বিশ্বাস হয় কিনা, এরকম কোনো কিছু আপনি জানেন কিনা বা বুঝতে পারেন কিনা?
ওইটা লাল কালু শাহ, এটা তো কালু শাহ, কালু শাহ তো কালু শাহ যেটা, এটা মানে অলি আগতর পর্যন্ত আমার বাপ দাদা সৈদ্য খানদানা দেখি আইছি অলি শাহ অলি।
হুম হুম
কালো লাল মিয়া শাহ মানে আছে এ দরবারের ভক্ত, এই শিল্পে মানে সাইডে দিয়ে এরা খবর দিছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওই।
দর্শক, চলে যাচ্ছি সত্যিকারই আউলিয়াদের সন্ধানে, সবসময় ঘুরে বেড়াই, দেখানোর চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি যে সত্যিকারই আউলিয়া এই দেশে ছিলেন, সেটা প্রমাণ করার চেষ্টা করি। তবে যেখানে ধান্দাবাজি হয়, যেটা নিয়ে কেউ ব্যবসা করতে চায়, সেটার পক্ষে আমি কখনোই ছিলাম না, কখনো নাই। কারণ পীর আউলিয়াদের নিয়ে আপনি ব্যবসা করতে পারেন না, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে করতে পারেন, আপনি বাবা মাকে নিয়ে ব্যবসা করতে পারেন না, তাহলে পীর আউলিয়াদের নিয়ে কীভাবে ব্যবসা করবেন? দর্শক, খেদমত করতে পারবেন, জিয়ারত করতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলায় একটু রিকোয়েস্ট করে যাই, একটা রিকোয়েস্ট আপনাদেরকে আমি করে যাই। আপনাদের চলার পথে অপরিচিত লোকের কাছ থেকে কখনো কোনো কিছু খাওয়ার চেষ্টা করবেন না। এবং বর্তমান সমাজে যে একটা পরিস্থিতি হচ্ছে, শয়তানের ফুল বা শয়তানের ফুলের গুঁড়া, বিভিন্ন সময় চলার পথে হয়তো আপনাকে রিক্সাওয়ালা বা যে কেউ জিজ্ঞেস করতে পারে, ভাই ঠিকানাটা একটু বলে দেন, বা একটা কাগজ দেখাইতে পারে। আপনারা চেষ্টা করবেন এগুলো থেকে এড়িয়ে চলতে, বোঝার চেষ্টা করতে যে এই লোকটা ফেক নাকি অন্য কিছু। দর্শক, আপনার নিরাপত্তার কথা চিন্তা করে চলাচল করবেন, নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন, বাকিটা আল্লাহ পাক হেফাজত করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।